নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে আমার টিউটোরিয়াল চ্যানেলে। থার্টি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য আমরা তিনজনে একটু সেলিব্রেট করতে গিয়েছিলাম বারাসাতের, মানে আমাদের বাড়িরই কাছাকাছি Karim's-এ গিয়েছিলাম। আমার ছেলে আর আমার হাজব্যান্ড আর আমি, আমরা এই তিনজন চলে গিয়েছিলাম সেলিব্রেট করতে, কারণ আমার ইউটিউব পরিবারে থার্টি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, Karim's-এর ভিতরে ঢুকে আমি ভিতরটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের। এত সুন্দর, মানে আমি না শেয়ার করে পারলাম না আপনাদের সাথে। দেখুন কতটা সুন্দর করে সাজানো। আমরা দিনের বেলাতেই গিয়েছিলাম রেস্টুরেন্টে, রাতে যাইনি। হঠাৎ করে সেদিনকে সানডে ছিল, আর ইচ্ছা হলো যে ছেলেকে একটু খাইয়ে আনি, কারণ আমার যে সমস্ত কাজ মানে ছেলেই করে যায়, থাম্বনেল বানানো, তারপরে আপলোড করে দেওয়া, এই সমস্ত ছেলেই করে দেয়। আর সেই জন্য সবাইকে আমার বরের মানে আমার হাজব্যান্ডের সাপোর্ট তো আছেই সাথে, নাহলে আমি এতটা সত্যিই এগোতে পারতাম না। সেই জন্যে আমরা তিনজন চলে গিয়েছিলাম এরকমভাবে সেলিব্রেট করতে। তো একটু ফটো সেশন হলো, এরপরে এসে গেল স্টার্টার। নিয়েছিলাম তন্দুরি চিকেন, সাথে গ্রিন চাটনি আর স্যালাড। তো দেখুন তন্দুরি চিকেনের টেস্টটা তো দারুণ ছিল, দুর্দান্ত। তো তন্দুরি চিকেন আমার হাজব্যান্ডই সার্ভ করলো, অসাধারণ খেতে হয়েছিল। তো খেয়ে তো সবাই খুশি। এটা স্টার্টার হিসাবেই আমরা নিয়েছিলাম। দেখুন হাজব্যান্ড সার্ভ করে দিল সবাইকে। তা খুবই ভালো লেগেছিলো সেদিনকার দিনটা, দারুণ কেটেছিল, খাওয়া দাওয়া দুর্দান্ত হয়েছিল। তারপরে পরেই আমাদের চলে এসেছিলো মেন কোর্স। আমরা নিয়েছিলাম তিনটে কিমা বিরিয়ানি, মানে মাটন কিমা ছিল তার মধ্যে তিনটে, মানে মাটন কিমা বিরিয়ানি, তার সাথে তো মাটন ছিলই। আর সাথে নিয়েছিলাম একটা গ্রিন স্যালাড। দেখুন বিরিয়ানিটা এত সুন্দর আর ভীষণ ভীষণ টেস্টি। আপনারা যদি Karim's-এ যে কোনো Karim's-এর যে কোনো আউটলেটে যান তো এটা গিয়ে একটু মানে ট্রাই করবেন এই কিমা বিরিয়ানিটা, অসাধারণ খেতে। ছেলের তো খুবই পছন্দ হয়েছে। তা আমরা এতটা পরিমাণে খেতে পারিনি সত্যি। তো দেখুন এই যে গ্রিন স্যালাড দেওয়া হয়েছিল সাথে, আর নিয়েছিলাম তিনটে কিমা বিরিয়ানি। তিনটে না নিলে দুটো নিলেই হতো, কারণ আমরা খেতে পারিনি, শেষে বাড়িতে নিয়ে চলে এসেছিলাম আমাদেরটা আবার প্যাক করে। তো এই যে আমি খাওয়া শুরু করলাম, অসাধারণ দুর্দান্ত খেতে ছিল। দেখুন অনেক দিন পরেই এরকম একটা রেস্টুরেন্ট ভ্লগ আবার দিলাম। রেস্টুরেন্টে তো খুব একটা যাওয়াও হয় না, হঠাৎ করেই সেদিন ছেলে বলল তাই যাওয়া, নয়তো বহুদিন বাদেই গেলাম রেস্টুরেন্টে।
বিরিয়ানিটার টেস্টটা তো দুর্দান্ত ছিল, আর দেখতে দেখুন দারুণ। তো আমরা এই যে খেতে পারিনি, ওরা আবার প্যাক করে দিয়েছে, যেটুকু বাড়িতে নিয়ে এসেছিলাম আমরা, একটা দুজন মিলে খেয়েছি আর একটা সম্পূর্ণ প্যাক করে নিয়েছি, মানে এতটাই পরিমাণে দেয়। এরপরে ছেলে একটা স্প্রাইট নিয়েছিল, আর তার থেকে আমিও একটুখানি ভাগ বসিয়েছিলাম ছেলের থেকে অল্প, দেখুন। আর শেষে আর একবার একটুখানি দেখিয়ে নিই। আর তার সাথে সাথে বলে রাখি, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আরও এই চ্যানেলে দারুণ দারুণ ভ্লগিং দারুণ দারুণ ভ্লগিংয়ের ভিডিও আর ইউনিক ইউনিক কুকিং রেসিপিও রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখতে পারেন। তো এই ছেলের খাওয়া শেষ, আর দিনটা সত্যিই ভালো কাটলো। তিনজনে মিলে এরকমভাবে তো বেরোনো হয় না সচরাচর। তো এই এরপরে বিল দিয়ে গেল ওয়েটার, তো বিল পেমেন্ট করে আজকের মতন আমরা বেরিয়ে এলাম Karim's থেকে। সাথে একটু আমি আর ছেলে একটু ফটো তুললাম। আজ এই অবধি, টাটা।